আজ কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলে ঠাকুর দেখতে এসে কেন আমাকে এভাবে পুলিশের মুখোমুখি হতে হলো? কেন পুলিশ আমাকে আর আমার মাকে এত জেরা করছে? তো কী এমন করেছি কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের ঠাকুরের মানে দেখতে গিয়ে ভেতরে গিয়ে কী করেছি তার জন্য আমাকে পুলিশ এত জেরা করছে? চলো সম্পূর্ণটা তোমাদেরকে বলছি। তার আগে তোমাদেরকে একবার কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের ভিড়টা তো দেখাবো একে সামনে। তার আগে প্যান্ডেলটা একবার দেখাই। ওই দেখো প্যান্ডেলের চূড়াটা দেখাচ্ছে, আর সামনে ভিড়টা দেখো কি পরিমাণে, সব দূর দেশ থেকে লোক এসেছে শুধুমাত্র কল্যাণী আইটিআই মোড়ের এই প্যান্ডেলটা দেখবে দেখে। তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো বন্ধুরা? এই যে কল্যাণী আইটিআই মোড়ের যে প্যান্ডেলটা, এই যে সামনে আমি আস্তে আস্তে যাচ্ছি এগিয়ে, প্যান্ডেলের সামনে থেকেই মানে বোঝা যাচ্ছে যে লাইটিংটা বারবার চেঞ্জ হচ্ছে। 5-6টা রকমের কালার হচ্ছে। দেখো একবার হচ্ছে রানী, সাদা, হলুদ, সব রকমের কালার মিক্সড করে হচ্ছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। তো এখানে কিন্তু ভেতরে ঢুকতে না ঢুকতেই দেখো মানে ভিডিও করতেও মানে ঠিকঠাক পাচ্ছি না, নড়ছে ক্যামেরাটা বারবার। তো এখানে কিন্তু দাঁড়াতে দিচ্ছে না, বলছে আগে ভেতরে যাও, ভেতরে যাও। তো দেখো ভেতরে কিন্তু প্রায় ঢুকবো, সামনে চলে এসেছে। কি পরিমাণে তোমরা ভিড়টা শুধু একবার দেখো। সবাই ভিডিও করতে করতে যাচ্ছে, মানে উপর দিকে সবাই তাকিয়ে আছে, নিচের দিকে কেউ তাকিয়ে নেই। তো চলো ভেতরে গিয়ে যদি আমি দুর্গা মায়ের দর্শন করতে পারি তোমাদেরকে অবশ্যই আমি দর্শন করাবো। তো আমি কিন্তু আস্তে আস্তে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। তো দেখো কি পরিমাণে ভিড়। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওপরের কাজগুলো দেখো কত সুন্দর লাইটিং চারিদিকে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি মায়ের কাছে। দেখো আমার দুর্গা মাকে কত কেজি সোনা পরানো হয়েছে জানো কি তোমরা? 120 কেজি সোনা পরানো হয়েছে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের ভেতরে ঠাকুরকে। বন্ধুরা শুধুমাত্র ভিডিও করেছিলাম দেখে তাই জন্য কিন্তু পুলিশকে অনেক কিছু আমাকে জবাব দিতে হয়েছে।